আপনারা সবাই জানেন যে 2008 সালে এদেশে যে জাতীয় সংসদ নির্বাচন হয়, সেই নির্বাচনে তিন উদ্দিনের ত্রিপক্ষীয় ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপিকে নির্বাচন থেকে বিএনপিকে বিজয়ী হতে না দিয়ে আওয়ামী লীগকে তারা ক্ষমতায় বসায়। আসলে 2008 সালের পর থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য আন্দোলন শুরু করে। এই আন্দোলনের ধারাবাহিকতার মধ্যেও 2014 সালে তৎকালীন স্বৈরাচারী শেখ হাসিনার অধীনস্থ সরকার আপনার বিনা ভোটে সংসদ সদস্যদের 153 জনকে সংসদ সদস্য নির্বাচিত করে। 153 জন সংসদ সদস্য নির্বাচিত হওয়া মানে সরকার নির্বাচিত হওয়া, কারণ প্রধানমন্ত্রী করতে তো লাগে 151 জন। তারপরে 2018 সালে তারা দিনের ভোট রাতে করে নেয়। এই যে বিভিন্নভাবে ক্ষমতা দখল করে রাখা, এদেশের জনগণকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করে রাখা, এর জন্যই মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন চালিয়ে আসে। এই আন্দোলন যখন আপনার সফলতার দ্বার প্রান্তে, তখন 2024 সালে ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করে। আমাদের এবং আমাদের মিত্র দলসমূহের চলমান আন্দোলনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যোগ হওয়ায় গত স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে আন্দোলন অনেক বেগবান হয় এবং গত 5ই আগস্ট 2024 সালে আমরা এই আন্দোলনে সফলতা অর্জন করি, স্বৈরাচারী বিদায় হয়। আপনাদেরকে একটা কথা বলতে হয় যে 2023 সালের 28শে অক্টোবর সবচেয়ে বিপর্যয়কর অবস্থা গেছে বিএনপির জন্য। সেই 28শে অক্টোবর থেকে শুরু করে আপনাদের খেয়াল আছে কিনা জানি না, 2023 সালের 31শে ডিসেম্বর বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শের কোনো নেতাকর্মী কোথাও রাস্তায় বা কোনো আন্দোলনে নামতে পারে নাই। তবে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তি দলের সিনিয়র কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি হিসেবে এবং ঢাকা মহানগরীর সভাপতি হিসেবে 6টি সফল কর্মসূচি পালন করেছিলাম। আমাদের দলের ভারপ্রাপ্ত নেতা তার পরিকল্পনায় এবং দক্ষভাবে পরিচালনায় এবং চিন্তা চেতনায় যে আন্দোলনের রূপরেখা প্রণয়ন করা হয়েছিল এবং যে আন্দোলন এদেশে বিএনপির মহাসচিব মহোদয়ের নেতৃত্বে পরিচালিত হয়েছিল, সেই আন্দোলনে আমরা সফলতা অর্জন করেছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সকল সময় জনগণের সাথে, অর্থাৎ আপনাদের সাথে আমাদের সম্পৃক্ততা থাকার বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখেন, আপনাদের সাথে আমাদের সম্পৃক্ততা বৃদ্ধি করার জন্য তাগিদ দেন। এই যে রমজান মাস, এই রমজান মাসে নিম্ন আয়ভুক্ত যারা মানুষ, তারা তাদের বউ, স্ত্রী, ছেলে মেয়ে নিয়ে ঈদ করতে পারে না, এইটাও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের চিন্তায় আছে এবং যার ফলে তিনি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য বিএনপি নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছিলেন। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নির্দেশনা অনুসরণে কালিহাতী উপজেলায় গত 3 দিন যাবৎ কোথাও কোথাও ধরেন ঈদ সামগ্রী বিতরণ, কোথাও কোথাও কিছু পাঞ্জাবি বা কাপড় বিতরণ, কোথাও কোথাও কিছু নগদ টাকা অনুদান প্রদান, এরকমভাবে গত 3 দিন যাবৎ চালিয়ে আসতেছি। তার মধ্যে আছে পার্ক ইউনিয়নের রুহা গ্রাম, কালিহাতী পৌর এলাকায় উত্তর বেদবা গ্রাম এবং আপনাদের এই এলেঙ্গা পৌর এলাকা। তাছাড়া আমি নগদ অনুদান হিসাবে প্রত্যেক ইউনিয়নেই কম বেশি কিছু কিছু করে অনুদান দিয়েছি। তো আপনার তবু মনে বলি যে আমাদের নেতা যেভাবে নির্দেশ দিয়েছেন সেইভাবে আমি করতে পারছি এটা বলবো না। একই সাথে এটাও বলবো না যে কালিহাতী জনগণের আমার প্রতি যে আশা বা প্রত্যাশা সেই অনুযায়ী কিন্তু আমি দিতে পারি নাই। তো আপনাদের সবার কাছে আমি দোয়া চাই যে আল্লাহ পাক যেন বাঁচিয়ে রাখেন এবং সামনের দিনগুলোতে যেন আপনাদের সাথে আরও বেশিভাবে সম্পৃক্ত হতে পারি এবং যাদেরকে আমরা এবছর কোনো সহায়তা করতে পারি নাই তাদের যেন ভবিষ্যতে আমরা সহায়তা করতে পারি। আমাদের নেতার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ যেন সফলভাবে বাস্তবায়ন করতে পারে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।